এই চা গরম নাকি তুমি?
একসাথে দুটোই চেষ্টা করো, বুঝে যাবে। সোনা জান, পেট খারাপ হইলে কি হই কৌ দেহি?
কি হইব, ও ডু লাগে ঠিক হয়ে যায়, থি আমার ক্ষেত্রে লাগে তোমার চুমু দাও, নইলে আমি মইরা জামুগা।
যত ঢং যাও মামা।
দেখ বুড়ার কি করি।
সোনা, ওরা আসতাছে, আমার ভয় লাগছে।
আমি একাই একশো, দেখো কি করি।
সোনা, চলো খেলতে যাই।
যাও বুড়ো, আমি তোমার মতো বুড়োর সাথে খেলবো না, তুমি একটা এক মিনিটের প্লেয়ার।
সোনা, আজকালকার ছেলেরা ভালোবাসতে জানে না, ওটা আমাদের সময়ের ব্যাপার ছিল।
থামুন বুড়ো, আপনাকে আর গান গাইতে হবে না, আগে নিজে ঠিক মতো দাঁড়াতে শিখুন।
সোনা, আমি কি শক্তিশালী নই পলাপাইন কই?
আমি আছি তোর সঙ্গে কি কি জন্য আইবার বাকি তুই বুঝে নে, বন্ধুরা দেখলে।
সোনা জান, আমার কষ্ট হই, কাল বাসে কা হলো আমি আর পারমু না মনে হই।
কি বলো, তুমি যা শক্তিশালী আমি খুশি।
ও চাচা, আপনার মিটার নম্বরটা পেতে পারি?
সে আমার মেয়ে নয়, সে আমার স্ত্রী।
আর কথা বললে তুই জীবিত বাড়ি ফিরবি না, অভদ্র ছেলে। বৌদি, এই বুড়ো আপনাকে রাখতে পারবে না, আপনি কি করবেন?
আমার অন্তত একটা বউ আছে, তোমার সেটাও নেই। এখান থেকে যাও, আমি তোমাকে চড় মারবো।
সোনা জান, তুই আমার ওটু, তোকে না দেখলে আমার দিন ভালো যাও না।
থাক, আর বলতে হবে না, আগে তুই খেলোয়াড় হতে শেখ, না হলে আমাকে লোকে আরো কথা কবে।
সোনা, তুই আমার সব জানতো।
দাঁড়াও না তোর বান্তু, তুই একটা জন্তু।
সোনা জান, আজ রাতে আমি তোমার সাথে যা করব
তুমি কল্পনাও করতে পারবে না, তুমি শুধু দুই মিনিট টিকবে।
আমার প্রিয়, তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে আমার তোমার থেকে খারাপ নজর দূর করতে হবে।
হ্যাঁ আমি বুঝতে পারছি, আমার এসবের দরকার নেই, তুমি শুধু চুপ করে দাঁড়াতে শেখো।
সোনা জান, তোমার মায়াবী চোখ, আমি কাজল হয়ে যাব।
যাও বুড়ো, আগে প্রপারলি খেলতে শেখো, তারপর কাজল হবে।
সোনা জান, আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে আমার আপনার উপর থেকে ভূতের চোখ নামাতে হবে।
হুম, আমি বুঝতে পারছি, আমার ওইসব কিছু লাগবে না, আপনি শুধু একটু স্থির হতে শিখুন।
সোনা জান, সবাই বলে আমার পুটকি ছোট, তুমি কি বলো?
ওরা যা খুশি বলুক, এই কারণেই আমি তোমার সাথে আছি।
সোনা জান, তোমারে বাইরে বের করলে দুস্তু কথা কই লোকে।
তা তুই খেলে দেখিয়ে দে, সেটা তো পারবি না।
সোনা জান, আমি তোমাকে এটা এখনই দিতে চাই, চলো বিছানা ভাঙি।
ধুর যাও বুড়ো, আমাকে হাসিও না।
সোনা জান, আমি কি তোমায় সুখ দিতে পারছি?
হ্যাঁ, বুড়া হইলেও শক্তিশালী, যা আমাকে খুশি রেখেছে।
সোনা, এখান খেলি চল।
লোক হাসাস না, তুই তো টু মিনিটের প্লেয়ার।
সোনা, আমি কি তোমায় খুব বিরক্ত করছি বলে দিতে পারি আমায়?
লোককে বললে তোকে ঝেঁটিয়ে করে দেবো। বিদায়।
দেখছো না, এই বয়সেও আমি কত ফিট।
ফিট না চাই, টু মিনিটের প্লেয়ার তুই, থাম।
সোনা জান আস্তরে খাইছিল, এই নে লাথি দে। আরে বুড়া, তুই লাথি আমারে মারুস কেন? তুই তো এক মিনিটও খেলতে পারস না। বউ চল ওইও যাই। না বুড়া, আমি ওইও যাবো না, তুই আগে খেলতে শেখ ঠিক কইরা।
আপুরা কন্ডম নিন, আমি জানি আপনাদের স্বামীরা পারে না।
কি বলছেন চাচা, আপনার কি ঘরে মা বোন নেই?
আপুরা এটা নিতে যান, আপনাকে জামাইদের এটা শক্ত করেন,
না হলে ওরা আপনাকে সুখ দিতে পারবো না। জওরা চাচা, বাড়িতে মা বোন নাই?
আপুরা এটা কইয়া যান, মজা করেন, আমি জানি আপনাকে জামাইরা ঠিক করে খেলতে পারে না, এটা লইয়া যান সুখ পান।